প্লাটিনাম জয়ন্তীর আলোয় আলোকিত ময়নার দেউলী আদর্শ বিদ্যাপীঠ। দেখতে দেখতে পঁচাত্তর বছর পূর্ণ করল ময়না ব্লকের নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউলী আদর্শ বিদ্যাপীঠ। আজ প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ সূচনা হলো। অনুষ্ঠানের শুরুতে একটি সুদৃশ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতেশ বেরা, উৎসব কমিটির সভাপতি সুব্রত বল সহ জনপ্রতিনিধিগণ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাগণ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতেশ বেরা জানিয়েছেন, আজ পঁচাত্তরতম বর্ষপূর্তির শুভ সূচনা অনুষ্ঠান। আগামী এক বছর ধরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপিত হবে। বছরের শেষে সমাপ্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের সমাপ্তি হবে। তাই তিনি বিদ্যালয়ের সকল প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সমাজের সর্বস্তরের মানুষকে এই উৎসবে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। দেউলী আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতেশ বেরা এবং উৎসব উদযাপন কমিটির সভাপতি সুব্রত বল এবং কার্যকরী সভাপতি সন্দীপন জানা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার। দেউলী আদর্শ বিদ্যাপীঠ পঁচাত্তর বছর পূর্ণ করেছে। আজকে বারোই জানুয়ারি মহান তিথিতে আমরা বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তির উপলক্ষে উদ্বোধনী সভা করছি, উদ্বোধনী অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠান আমরা করব সারা বছর ধরে। আজকে তার শুরু। আমরা বছরের শেষে পূর্ণ করব, আমরা সম্পূর্ণ করব তিন চার দিনের মধ্যে। তার মাঝে আমাদের অনেক ধরনের প্রোগ্রাম হবে, যেমন আমরা ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা করতে চাইছি, কুইজ করতে চাইছি, বিজ্ঞান ভিত্তিক অনুষ্ঠান করতে চাইছি, কুসংস্কার মুক্ত সমাজ গড়ার জন্য প্রোগ্রাম করতে চাইছি। আর এছাড়া বছরের শেষে শিক্ষকরা এবং ছাত্ররা, ছাত্রীরা এবং প্রাক্তন ছাত্ররা নাটক করবে। আরও আমাদের যদি অর্থ কুলায় তাহলে নিশ্চয়ই আমরা বাইরে থেকে আর্টিস্টকে নিয়ে এসে আমরা একদিন প্রোগ্রাম করার ইচ্ছা আছে। আমি এই এই মিডিয়ার মধ্য দিয়ে আমাদের যারা অগণিত প্রাক্তন ছাত্রছাত্রী আছে, তাদেরকে আহ্বান জানাচ্ছি বিদ্যালয়ে এসে আমাদের সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা না পেলে এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়। মান অভিমান ভুলে সবাই এগিয়ে আসুন। আমরা হয়তো সকলের সঙ্গে যোগাযোগ করতে পারিনি এই অল্প সময়ের মধ্যে, কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই সকলকে আমরা ফোনের মাধ্যমে হোক, ব্যক্তিগতভাবে সবাই মিলে গিয়ে আমরা যোগাযোগ করব। এই কটি কথা বলে আমি প্রধান শিক্ষক অমিতেশ বেরা নমস্কার জানাচ্ছি।
এক সময় এই এলাকা ছিল অত্যন্ত পিছিয়ে পড়া, সেই থেকে আজ এক এক করে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে আজ উনিশশো চব্বিশ দু হাজার চব্বিশ প্রায় পঁচাত্তর বছর পূর্তি পূরণ করে আমরা ছিয়াত্তর বছরে পদার্পণ করছি। এটা শুধু এই বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র বা একজন প্রাক্তন শিক্ষক হিসাবে এটা আমি মানে গর্ব অনুভব করছি। সেইভাবে গর্ব অনুভব করছি আমার এই বিদ্যালয়ে যারা প্রাক্তন শিক্ষক ছিলেন, বর্তমানে যারা শিক্ষক আছেন, তারা আমাদের একান্ত প্রিয় এবং খুবই শ্রদ্ধাশীল, তাদেরও আমি নমস্কার জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আমি এটা বলতে চাই যে এই বিদ্যালয়ের যে ছাত্র ছাত্রীরা আছেন, অভিভাবক অভিভাবিকারা আছেন, তারা এই বিদ্যালয়কে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য সহযোগিতা করছেন, এটা আমাদের গর্ব। ভবিষ্যতে এই বিদ্যালয় যাতে করে আরও আরও অনেক বড় হয় এবং এই বিদ্যালয়ে যারা শিক্ষকতা করতে এসছেন শিক্ষক শিক্ষিকারা, তারা যাতে আরও ভালো করে এই বিদ্যালয়ের উন্নতি কল্পে সাহায্য সহযোগিতা করেন, এটা আমি আশা রাখছি। আমার নাম সুব্রত বল, আমি এই স্কুলের এক প্রাক্তন ছাত্র এবং প্রাক্তন শিক্ষক। সবাইকে আবারও নমস্কার জানাই।
আমি প্রথমেই আমি স্কুলের সমস্ত ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে শিক্ষক এবং এক্স স্টুডেন্ট যারা এসছেন, এক্স শিক্ষক মহাশয় অনেকে এসছেন, আমি এবং আমার অঞ্চলের সবাইকে আমি আজকের এই শুভ দিনে, আজকে বীর সন্ন্যাসী আমাদের স্বামী বিবেকানন্দর একশো বাষট্টিতম জন্মদিন, ওনার চরণে প্রণাম জানাই। এবং তার সাথে সাথে আমি আজকে বলি যে আমাদের দেউলি স্কুল দেখতে দেখতে পঁচাত্তর বছর পূর্তি হয়ে গেছে। তো এই পঁচাত্তর বছরে আজকে আমরা এই মহান দিনে আমরা আজকে এর শুভ সূচনা করলাম এবং আমাদের যে প্রোগ্রাম আছে সারা বছর ধরে আমরা বিভিন্নভাবে অনুষ্ঠান করব, প্রোগ্রাম রেখেছি সারা বছর ধরে এবং লাস্ট আমরা ডিসেম্বর থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে আমরা এই চার পাঁচ দিন ধরে এই অনুষ্ঠানটাকে কমপ্লিট করব। এবং তার সাথে সাথে আমরা যে অনুষ্ঠানগুলো সারা বছর ধরে নানা রকম ইন্টার স্কুল প্রতিযোগিতা হবে এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের দ্বারা কুইজ কম্পিটিশান এবং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের দ্বারা নাটক পরিবেশন হবে এবং স্টুডেন্ট ছাত্রছাত্রীদের দ্বারা নাটক এবং তার সাথে সাথে কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প করা হবে এবং তার সাথে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পেরও একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছি। এবং তার সাথে সাথে আমরা ভাবছি যে কোনো ভালো শিল্পী এনেও যদি কিছু প্রোগ্রাম করা যায় সেটাও আমরা চেষ্টা করতেছি এবং আশা করি আমরা এটা সবাইকার সহযোগিতায় আমরা হয়তো করে উঠতে পারবো। এবং সবথেকে একটা সমস্যা যেটা হয়েছে যে হয়তো এই প্রোগ্রামে আমরা সবাইকার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমি মিডিয়ার মাধ্যম দিয়েও এবং আমরা ফেসবুক মিডিয়া মাধ্যম দিয়ে আমরা যেসব প্রাক্তন প্রাক্তনীরা রয়েছেন তাদের হয়তো আমরা ফোনে যোগাযোগ করতে পারিনি বা কোনোভাবে যোগাযোগ করা হয়তো সম্ভব হয়ে উঠছে না। আমরা চেষ্টা করছি, আমরা সর্ব সম্মতভাবে আমরা যাতে ওনাদের সঙ্গে চেষ্টা করে এই অনুষ্ঠানটাকে আমরা খুব সাফল্যমণ্ডিত করতে পারি, তার জন্য আমি সবাইকে আমি আহ্বান জানাবো এবং আমরা তাদের সঙ্গে যোগাযোগ করার খুব চেষ্টা করব যত খুব দ্রুত করা যায় ওদের সঙ্গে যোগাযোগ। এবং তার সাথে সাথে আমি আরেকটা কথা বলি যে হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি হয়তো থেকে গেছে, তাই আমি সবাইকার কাছে ক্ষমা স্বীকার করে নিচ্ছি। যদি আমাদের এই কার্যক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হয় আপনারা আমাদের ক্ষমা করবেন। আর এবং আমি সবাইকে আপামর জনতার এই স্কুলের প্রাক্তনী এবং যারা স্কুলে নাও পড়াশোনা করেননি, যদি কেউ আমাদের পাশে এসে দাঁড়ায় আমরা খুব উপকৃত হব। কারণ একটা পঁচাত্তর বছর অনুষ্ঠান, এটা খুব বড় ধরনের অনুষ্ঠান, এর জন্য অনেক কিছু আর্থিক সাহায্য লাগে। যদি কেউ শুভানুধ্যায়ী ব্যক্তি আমাদের এই আর্থিক সাহায্য করতে পারেন, আমাদের স্কুলের হেডমাস্টার মশাই ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, আমরা তা সাদরে গ্রহণ করব। আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা এবং এই উৎসব কমিটির কার্যকরী সভাপতি।